Raymond shop bespoke Jamuna future পার্কের লেভেল টুতে অবস্থিত। মার্কেটের ভেতর ঢুকে সাউথ কোর্টের এদিকে আড়ংয়ের পাশের এসকেলেটর দিয়ে তিনতলায় উঠেই পাওয়া যাবে তাদের শোরুম।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আমি তাওসিফ হাসান আছি আপনাদের সাথে এবং আজকের এই ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং, কারণ হচ্ছে আমরা এখন আছি যমুনা ফিউচার পার্কের সাউথ কোর্টে এবং আজকে আপনাদেরকে দেখাবো যমুনা ফিউচার পার্কের অন্যতম একটি fabric and tailor shop, which is the Raymond Shop Bespoke. And আপনারা জানেন যে Raymond Shop Bespoke কিন্তু খুবই নাম করা একটি tailors and fabric shop. So আজকে আমরা এটার আরো বিস্তারিত সম্পর্কে জানবো। সো চলুন দেখে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম পারভেজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে আপনাদের যে রেমন্ডের যে bespoke শপ, তো আমরা এখানে চলে এসেছি। সো আপনার পরিচয় এবং আপনাদের যে শপের সংক্ষিপ্ত মানে বিবরণ দিয়ে আজকে শুরু করতে যাচ্ছি।
My name is Parvez Hossain, Jamuna Future Park, South Court, C zone, shop number fifteen by A.
তো আমাদের কাছে একটা কোশ্চেন রয়েছে যে আপনাদের এখানে কি কি ধরনের কাপড় রয়েছে?
আমার কাছে রেমন্ডের সব ধরনের ফ্যাব্রিক্স আছে। রেমন্ডের ট্রপিকানা থেকে শুরু করে টোটালটাই আমাদের কাছে আছে। সো এখানে রেমন্ড, রিডেন টেলার্স, ব্যান্টলি, গলিওর, জর্জিও আরমানি, আরও বিভিন্ন ধরনের ফ্যাব্রিক্স আছে। So which fabrics you need, আপনার কোন ধরনের ফ্যাব্রিক্স প্রয়োজন?
জি,
আপনি যদি বলেন ট্রপিক্যাল ফ্যাব্রিক্স লাগবে, আমি ট্রপিক্যালও দিতে পারবো। যদি উল বলেন, উলেনও আছে আমার কাছে।
আপনাদের এখানে কি রকম কোয়ালিটির কাপড় রয়েছে?
আমার কাছে বিভিন্ন কোয়ালিটির ফ্যাব্রিক্স আছে। সো ট্রপিক্যাল থেকে স্টার্ট করে আপনার সব ধরনের ফ্যাব্রিক্স আছে। ট্রপিক্যাল, উল, আপনার বিসকোস মিক্স করা সব ধরনের ফ্যাব্রিক্স আছে। তো আপনি যদি ইংল্যান্ডের ফ্যাব্রিক্স চান, তো ইংল্যান্ডে হান্ড্রেড পার্সেন্ট উলটাও আছে, আবার ট্রপিক্যালও আছে। আপনার ইটালিয়ান হান্ড্রেড পার্সেন্ট উলও আছে, ট্রপিক্যালও আছে। ইন্ডিয়ান ফ্যাব্রিক্সটা আমাদের কাছে ম্যাক্সিমাম ইন্ডিয়ান ফ্যাব্রিক্সটাই বেশি।
তো আপনাদের এখানে স্যুটের যে ফ্যাব্রিক্সগুলো, মানে সেগুলো কোনগুলো এখানে?
আমাদের স্যুটের ফ্যাব্রিক্স এখান থেকে এগুলো টোটালটা আপনার স্যুটের ফ্যাব্রিক্স, আর স্যুট টোটালটা এখানে, আর প্যান্টিংটা হলো আমার এই পাশে। এটা হলো টোটাল আমার প্যান্টিং এবং শেরওয়ানির ফ্যাব্রিক্সগুলি। আর এটা হলো আপনার টোটালটাই শার্টের,
এটা হচ্ছে আপনার শার্টের ফ্যাব্রিক্স।
শার্টের হ্যাঁ টোটালটাই শার্টের।
আপনাদের এখানে যে এই যে প্যান্টের যে ফ্যাব্রিক্স এবং যে শার্টের যে ফ্যাব্রিক্স, এগুলোর প্রাইস রেঞ্জগুলো কিরকম?
প্যান্টে আমাদের স্টার্ট হয় হলো বারোশো থেকে, হ্যাঁ বারোশো থেকে স্টার্ট হয়।
বারোশো থেকে শুরু হবে,
আর শার্টটা শুরু হয়ে হলো আপনার ওয়ান থাউজেন্ড থেকে।
One thousand.
তো আমরা এতক্ষণ আপনাদের যে ক্লথিং এর যে প্রাইস রেঞ্জ সেটা সম্পর্কে জেনেছি। তো এখন জানবো হচ্ছে আপনাদের যে tailoring এর মেকিং চার্জ সেটা কিরকম।
tailoring এর মেকিং চার্জ হলো আপনার স্যুটে সিক্স থাউজেন্ড, থ্রি পিসে এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, শার্টে ফাইভ হান্ড্রেড ফিফটি, প্যান্টে হলো আপনার six hundred fifty, panjabi eight hundred, sherwani eight thousand.
তো পারভেজ ভাই, আমি আপনাকে আরেকটা কোশ্চেন করবো, সেটা হচ্ছে আপনাদের যে ডেলিভারি প্রসেসটা সেটা কিরকম?
নর্মালি আমরা ওয়ান উইক সময় নিয়ে রাখি। যদি আপনার আমাদের একটু স্পেশালিস্ট একটা বিষয় আছে, সেটা হলো কি আমরা forty five to forty eight আওয়ার্সের ভিতরে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
মানে কারো যদি ইমার্জেন্সি কোনো ডেলিভারি প্রয়োজন হয় তখন আপনারা ফর্টি এইট আওয়ার্সের মধ্যে delivery দিয়ে থাকেন।
ইমার্জেন্সি প্রয়োজন হয়, হ্যাঁ, forty five forty five to forty eight hours.
তো সামনে তো ঈদ আসতেছে, তো আপনাদের এই শপে কোনো কি নতুন কালেকশন আসতেছে?
সামনে রমজানে ঈদের ব্যাপারে আমাদের একটা প্রসেসিং চলতেছে, সেখানে হলো আমরা পাঞ্জাবির জন্য স্পেশালিস্ট কিছু ফ্যাব্রিক্স নিয়ে আসতেছি। এই ফ্যাব্রিক্সগুলি হলো আমরা খুব রিসেন্টলি আসবে। এখন তো অলরেডি শীত শেষ, হয়তো দুই মাস বাকি আছে আপনার রমজানের, এই হয়তো নেক্সট উইকে আমাদের ফ্যাব্রিক্স আসবে পাঞ্জাবির জন্য, খুব স্পেশালিস্ট ফ্যাব্রিক্স।
তো ভাইয়া, আমার এই ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে কি তাদের জন্য কোনো স্পেশাল ডিসকাউন্ট রয়েছে?
ডেফিনেটলি আপনাদের ডিসকাউন্ট হবে না কেন, আমার ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার ব্যবস্থা আছে। তা আমি আপনার ভিডিও দেখে কেউ যদি আসে তাহলে আমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করবো।
তো গাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার যদি রেফারেন্স দিয়ে আপনারা এখানে কোনো স্যুট অথবা প্যান্ট অথবা শার্টের কাপড় বানাতে চান তাহলে অবশ্যই আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো ভাইয়া, আপনি কি আপনাদের শপে যে এক্সক্লুসিভ কোনো স্যুটের কালেকশন কি রয়েছে?
One second,
আমার বেসিক্যালি কালার চয়েস বলতে আপনি গ্রিন অথবা ব্লু আমাকে দেখাতে পারেন।
গ্রিন, এই বেবি পিঙ্কটাও খুব ভালো লাগবে দেখেন।
বেবি পিঙ্ক এটা না?
হ্যাঁ, আর ফর্মালি ইউজ করার জন্য ওই ব্লুটা আপনি দেখতে পারেন, ব্লুটা একটু বের করুন।
এই ব্লুটা না?
হ্যাঁ হ্যাঁ, ফর্মালের জন্য খুব exclusive fabrics.
দেখি।
I will show you your body, see
hmm I think baby পিঙ্কের থেকে এই গ্রিনটা, যেটা বটল গ্রিন বলে এটাকে,
what do you think.
হুম এই ব্লুটা I think better. সবগুলো কালার কম্বিনেশনে খুবই জোস। ইয়েস, ক্যামেরাটা একটু দেখো।
আর যদি চেক ইউজ করতে চান,
হুম I think this one is very perfect.
এটা আরেকটা আছে সি গ্রিনের উপরে,
অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে কোন কাপড়টা দেখতে খুব ভালো লাগতেছে এবং কোন কালারটা ম্যাচিং করতেছে। তো ভাই আমরা তো অনেক কিছু জানলাম আপনাদের রেমন্ড শপ সম্পর্কে, তো এখন আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু একটা বলুন।
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের সার্ভিসটা দেখবেন যে আমরা কি কি কোন ধরনের কোয়ালিটি ফ্যাব্রিক্স দিচ্ছি, কি কি দিচ্ছি। আপনারা না আসলে তো বুঝতে পারবেন না, তো আসেন, এসে দেখে যান আমাদের কাপড় এবং কোয়ালিটি সম্পর্কে, আমাদের বানানো সম্পর্কে। ভাইরা, এই যে ভাই আজকে আমাদের এখানে স্যুট শার্ট সবকিছু তৈরি করছে,
হ্যাঁ, আমি আজকে শার্ট আর ওই প্যান্টের যে কাপড়গুলো, স্যুটের কাপড় সবই বানিয়েছি।
দেখা যাক যে আমাদের এখানে সার্ভিসটা সে এখন তৈরি করছে, তার নেওয়ার পরে বুঝতে পারবে যে আমাদের কোয়ালিটিটা কেমন হয়।
না, আপনাদের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি আসলে খুবই ভালো এবং আমি দেখেছি। সো
তো কাপড়ের কোয়ালিটি ভালো, মেকিংটাও তো দেখতে হবে যে আমরা মেকিংটা কিভাবে করি, না আসলে তো আপনারা বুঝতে পারবেন না।
জি অবশ্যই। তো আপনারা অবশ্যই রেমন্ডের যে bespoke শপ, এখানে আপনারা আসবেন এবং আপনারা এসে আপনাদের যেই কাপড়ের কোয়ালিটি আপনারা দেখতে পারবেন এবং আপনাদের I think যে এখানে সার্ভিস খুবই আপনারা বেটার পাবেন এবং আমি নিজেও পেয়েছি। সো আপনারা আসবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।